ধর্ণামঞ্চ সেই দিনই সফল হয়েছে যেদিন আমাদেরকে গ্রেফতার করা হয়েছিল। কারণ আমাদের গ্রেফতার করে এটাই মুখ্যমন্ত্রী দেখানোর চেষ্টা করেছেন যে বাংলার মানুষ জেগে উঠছে, তাদেরকে শান্ত করতে হবে। কিন্তু বাংলার মানুষ কিন্তু শান্ত নেই। এটা শান্তিপূর্ণ ধর্ণামঞ্চ বলে এখানে হয়তো মুষ্টিমেয় পাঁচ সাতশো লোক মনে হচ্ছে, কিন্তু ছাব্বিশে ব্রিগেড যেভাবে ষড়যন্ত্র করে ক্যান্সেল করা হয়েছে, সেই লক্ষ লক্ষ প্রায় কুড়ি থেকে পঁচিশ লক্ষ আমাদের আনুমানিক একটা আইবি রিপোর্ট ছিল যে কুড়ি থেকে পঁচিশ লক্ষ লোক ধর্ণামঞ্চে আসতো, মানে ব্রিগেডে আসতো। সেই লোকেরা কিন্তু এখনও জায়গা খুঁজছে তার আসার জন্য। এবং আমাদেরকে জেলে না রাখ জেলে রাখতে না পারার ব্যর্থতাও সেটাই কিন্তু এই মানুষ, যে সারা বাংলার মানুষ তারা ফুটে উঠেছিল ওয়াকাফ আন্দোলনের বিরুদ্ধে। তো আমাদের বিশ্বাস এটা শুধু তিন দিন গিয়েই থামে থেমে থাকবে না, ভোট অনেক দেরি আছে, চোট তো মমতাকে পেতেই হবে, কারণ বাংলার মানুষ জেগে গেছে। এই ধর্ণা মঞ্চ এখানে একটা সীমিত সময় আমাদের একটা দেওয়া পারমিশন যেহেতু আছে, এর পরবর্তী সময় কিন্তু আমাদের আরও জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় মহলে আমাদের প্রোগ্রাম চলবে, আমাদের অবস্থান বিক্ষোভ চলবে। এটা যেন কেউ ভেবে ভুল ভাবে না যে এই তিন দিন হচ্ছে, তিন দিনের পর সবকিছু বন্ধ হয়ে যাবে।
নওশাদ সিদ্দিকী বললেন যে এটা জেলা স্তরে হচ্ছে, রাজ্য স্তরে যখন হবে যারা আসতে পারছে না তারা আসবে। তাহলে কি এর পরের বারে রাজ্য স্তরে আবার আন্দোলন হবে?
দেখুন, নীরবতা কখনো কখনো মহা সংকেত দেয় যে একটা বড় কিছু হতে চলেছে। যদি সরকার ভাবে যে মানুষ নীরব হয়ে আছে, সংখ্যালঘুরা চুপ হয়ে আছে, তাহলে ভুল ভাববে। কারণ যে কুড়ি লক্ষ পঁচিশ লক্ষ লোক ব্রিগেড মুখী হচ্ছিল, তারা কিন্তু এখনো অপেক্ষা করছে যে কোনো মুহূর্তে যে কোনো ময়দানে তারা চলে আসবে। তাই আমি বারবার এটা বলে বলে দিতে চাই সরকারকে, প্রশাসনকে, তারা যেন এটা ভুল না ভাবে যে মানুষ চুপচাপ হয়ে আছে, মানুষ ফুঁসে আছে, মানুষ শুধু জায়গা খুঁজছে। মানুষের ঢল এমনভাবে নেমে পড়বে যে কলকাতা পুরো স্তব্ধ হয়ে যাবে, বাংলার পুরো জাতীয় সড়ক স্তব্ধ হয়ে যাবে যদি বাংলার মানুষের সাথে প্রতারণা হয়, বাংলার মানুষকে যখন তখন গ্রেপ্তারের ভয় দেখানো হয়, বাংলার মানুষ যারা গ্রামগঞ্জ থেকে নেতৃত্ব দিচ্ছে তাদেরকে চুপ করানো হয়, তাদেরকে গ্রেপ্তারি ষড়যন্ত্র করা হয়, তারা কিন্তু মানুষ কিন্তু ছেড়ে কথা বলবে না। কারণ সবাই এখন সচেতন, ভোট আসবে, ভোট চলে যাবে, ভোট আসলেই, ভোট শেষ হয়ে গেলেই নেতা মন্ত্রীরা চলে যায়। মানুষ কিন্তু বুঝে গেছে, মানুষ ভোট আসার আগে যেমন চোট দেবে, ভোট শেষ হওয়ার পরেও কিন্তু তৈরি আছে।
বিকল্প পাচ্ছে না সাধারণ মানুষ, অনেক মানুষ বিকল্প পাচ্ছে না। bjp আর টিএমসির মধ্যে দুজনের মধ্যে লড়াই হচ্ছে। আপনারা কি চেষ্টা করছেন তৃতীয় কোনো ফ্রন্ট তৈরি করে সাধারণ যে মানুষগুলো বিভ্রান্ত হয়ে আছে বা অত্যাচারিত তাদের পাশে দাঁড়াবার?
দেখুন, এটা তো বাস্তব যে বিকল্প পাচ্ছে না সবাই, বিজেপির মতো সাম্প্রদায়িক রাজনীতি কেউ করতে চায় না, কিন্তু বাধ্য হয়ে তো সেখানে যেতে চায়। এরপরে ছোট ছোট দল আছে যেখানে মানুষ তাদের ভালোবাসা দিয়ে তারা সেখানে আছে। কিন্তু আমাদের বিশ্বাস এভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু মানুষ একটা বিকল্প দেখিয়ে দেবে। ছাব্বিশের আগে হঠাৎ করে এমন একটা বিকল্প তৈরি হয়ে যাবে যেটা কেন্দ্র সরকার থেকে শুরু করে রাজ্য সরকার বারো বছর থেকেও বুঝতে পারবে না যে আমার নাকের ডগা থেকে আমার পুলিশ, আইবি সবকিছুকে ফাঁকি দিয়ে একটা বিকল্প শক্তি কিভাবে তৈরি হলো। অর্থাৎ এটা জনগণ ঠিক করবে, কেউ যেন এটা ভাবে না যে জনগণ কিছু বুঝতে পারছে না। এখন জনগণ সব বোঝে। ঠিক ছাব্বিশের আগেই জনগণ বিকল্প উঠে বিকল্প রূপে এমনভাবে ধরা দেবে যেটা কিন্তু আজ পর্যন্ত করতে পারবে না রাজ্য সরকার।
যেরকম ওয়াকাব আর এসআইআর বা শ্রমিকদের উপরে আন্দোলন আপনারা মূলত কেন্দ্র সরকারের বিরুদ্ধে করছেন, কিন্তু রাজ্য সরকার তাতে রাজ্য সরকারের প্রবলেম কেন? আপনার কি মনে হয়?
রাজ্য সরকার প্রবলেম হয় না, কেন্দ্র আর রাজ্যে পার্থক্য কি বলুন? নামটাই শুধু পরিবর্তন, একজন টিএমসি একজন bjp, কিন্তু থিঙ্কিং আইডিওলজি তো সেম। ওদের পিছন থেকে ব্যাক ব্যাট করছে তো সেই সেম আরএসএস। তো আরএসএস যেমন bjp কেন ঢোকানোর চেষ্টা করছে, তাদের মধ্যে চুক্তি হচ্ছে টিএমসির মধ্যে, তুমি যা তুমি নাও নটা আমি নেবো এগারোটা, আমি সরকারে থাকবো, তুমি পিছন থেকে থাকো, তুমি পিছন থেকে তোমার আরএসএস এর কর্মকাণ্ড চালিয়ে যাও, সাম্প্রদায়িক বিদ্বেষ চালিয়ে যাও, যেখানে মুসলিমদের পাবে পেটাও, আমি তাকে প্রোটেক্ট করবো। এখানে সবকিছু পরিষ্কার। টিএমসি যদি না চাইতো তাহলে কিন্তু আরএসএস কখনো এখানে জায়গা পেতো না। অর্থাৎ টিএমসি জায়গা করে দিয়েছে এবং সংখ্যালঘু যারা নেতৃত্ব উঠে আসছে তাদেরকে দমানো হচ্ছে। একদিকে দেখুন, যারা সংখ্যালঘুরা যদি মাঠে নামছে, তাদের ওয়াকাফ আন্দোলনের জন্য মাঠে নামছে, তারা তাদের তাদের অভাব অভিযোগ, তাদের সমস্যার জন্য তারা মাঠে ময়দানে নামছে। অন্যদিকে মমতা ব্যানার্জি নিজেই বলছেন যে ওয়াকাফের আন্দোলন করলে আমার থেকে শত্রু বেশি হচ্ছে, আমার থেকে বেশি শত্রু কেউ হবে না। কিন্তু শুভেন্দুকে এই হুমকি হুমকিটা একবার দিয়েছে। শুভেন্দু যে শুভেন্দু পুলিশকে পুলিশের বা একটা পুলিশ সর্বোচ্চ আধিকারিকের গালা পরিবার তুলে গালাগালি করছে, জনগণকে যখন তখন রাস্তায় ঘাটে মানে চরম জঘন্যতম ভাষা ব্যবহার করছে, তিনি নাকি একজন বিরোধী নেতা এবং যখন তখন দাঙ্গা বাঁধানোর মতো কর্মকাণ্ড করছে। তাকে কি একবারও শাসানি দিয়ে মমতা বলেছে যে এই রকম আমার বাংলা, আমার বাংলায় সম্প্রীতির বাংলা, এখানে সাম্প্রদায়িক কোনো শক্তি অপশক্তির ঠাঁই নেই? বলতে পারেন না তো, কারণ তারা তো ভাই বোন, শুভেন্দু আর মমতা ব্যানার্জি ভাই বোন, তারা আরএসএস এর একই জাত, একই একই জায়গা থেকে চলে মানে উঠে এসেছে, তাই তারা মিলেমিশে কাজ করছে। তো তুমিও খাও আমিও খাই, মাঝখানে এরা যেন জায়গা না পায়।
পিছিয়ে পড়া নওশাদ সিদ্দিকী পিছিয়ে পড়া মানুষের জন্য আন্দোলন করছে বলে তাকে দমিয়ে রাখার চেষ্টা।
দেখুন, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী আরো দশটা নওশাদ সিদ্দিকী হবে সামনের বিধানসভার আগে, যদি বারবার এভাবে জেলে ঢোকানোর চেষ্টা হয়, মুসলিমদের কথা সংখ্যালঘুদের কথা শোনা না হয়, সংখ্যালঘুদের কান্নার জায়গা না দেওয়া হয়, সংখ্যালঘুরা কোথায় প্রতিবাদ করবে না করবে সেই জায়গাটা দেওয়া না হয়।
আপনারা দেখুন, আমরা ছটা টাইম চেয়েছি, ছটা পর্যন্ত আমাদের সাথে আলোচনা আছে প্রশাসনের, আমরা তার বাইরে যাব না। আমি দুটো একটা তথ্য দেবো, তথ্য দিয়ে আমার বক্তব্য শেষ করব। এখন পশ্চিমবাংলায় যে সরকারটা চলছে অত্যন্ত সংখ্যালঘু দরদি সরকার, অত্যন্ত এই লক্ষ্মীদা আমাদের বাপিদাকে ভালোবাসার সরকার। কদিন আগে এগারো কোটি টাকার বাপিদা লক্ষ্মীদা হেমা দিদিকে ধামসা মাদল দিয়েছে বাজানোর জন্য। এইদিকে আদিবাসী অধ্যুষিত এলাকাগুলোতে স্কুল নাই, বা অর্থের অভাবে তারা স্কুলেও যেতে পারছে না। স্কুল থাকলে ডাস্টার চক কিছুই নাই, না আছে কম্পোজিট গ্রান্ট সেখানে নিয়মিত, না স্কুল থাকলেও তার হচ্ছে না। আমি একটা তথ্য দিচ্ছি, এই যে বারবার একটা কথা বলছে না বিধানসভায় দরকার, হ্যাঁ আইনসভায় আমাকে আপনাকে যেতে হবে। যদি না আমি আপনি আইনসভায় যাই জানতে পারবো না কি খেলা চলছে, ওই আরটিআই করবেন, অনেক পরে পরে উত্তর দেবে। আমি বিধানসভায় থাকার সুবাদে আমি দেখছি দিদিমণি দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে অর্থাৎ রাজ্য সরকার আমাদের আদিবাসী ভাইদের জন্য যে টাকা বরাদ্দ করেছিল তার সিক্সটি পার্সেন্ট খরচ করেনি।
আর মাইনরিটি দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে আমার আদিবাসী ভাইদের জন্য বরাদ্দ করেছিল এক হাজার নব্বই কোটি টাকা, তার উনচল্লিশ পার্সেন্ট টাকা খরচ করেনি, গেল কোথায় প্রশ্ন তুলতে হবে। শেষে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এক হাজার একশো উনচল্লিশ কোটি টাকা বরাদ্দের পরিমাণ বেড়ে যাচ্ছে, খরচ করার পরিমাণ কমে যাচ্ছে, বিয়াল্লিশ শতাংশ টাকা খরচ করতে অক্ষম হয়েছে। এই হচ্ছে দিদির রাজ্য সরকারের ভালোবাসা আদিবাসীদের ওপরে, বাপিদাদের ওপরে। নওশাদ সিদ্দিকীকে কত ভালোবাসছে দেখুন, যদি ভালোবাসতো তাহলে কামরুজ্জামান ভাই একজন অসুস্থ ব্যক্তিকে চব্বিশ ঘন্টা জেলে রাখতো না, আমার বাপের বয়সী লোককে ধরে জেলে রাখতো না। কোনো সমাজ বিরোধী এরা নয়, এরা জনগণের জন্য, মানুষের জন্য কথা বলতে আসছে। বা যদি সত্যিকারের ভালোবাসতো তাহলে পুলিশকে দিয়ে আমার চেস্টে ঘুষি মারাতো না। এ আজকে আপনারা দেখেছেন ডাক্তার আশফাকুল্লাহ নাইয়া, যদিও উনি তিনি ইএনটি স্পেশালিস্ট, তার সাথে আমি যোগাযোগ করে আজকে আমি ট্রিটমেন্ট করে আসলাম। রিপোর্ট এখন আমার হাতে পাইনি, আমার লিভারে এফেক্ট পড়েছে নাকি সেই জন্য আমি গিয়েছি। যাকে লিভার এফেক্ট তো দূরের কথা, আমি আপনাদেরকে শপথ করেছি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত মানুষের জন্য বলে যাব, লিভার কেন যদি বুকে গুলি চালায় আমি গুলি খাবো, পিছিয়ে থাকার ছেলে নয়। আমার ভাঙড়ের লোকেরা ভালো করেই জানে আমি সামনে থেকে দাঁড়িয়ে আমি লড়াই দেওয়ার ছেলে। যাক, আমাদেরকে ভালোবেসেছিল দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে, ভালোবেসে আমাদের জন্য অর্থাৎ সংখ্যালঘুদের জন্য চার হাজার ছশো আটান্ন কোটি টাকা, চার হাজার ছশো আটান্ন কোটি টাকা বরাদ্দ করেছিল। আমি এই প্রসঙ্গ নয়, যেহেতু বাপিদা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা তথ্য দিচ্ছিল সেটা দেওয়ার জন্য আমি বলছি। কালকে বলবো আমি যদি সময় পাই, আমাকে যদি সময় হয়, যে ওয়াকাফ আইন কেন মানছি না, আমি টু the পয়েন্টে কথা বলবো, মিনিট পনেরো হয়তো বক্তব্য দেবো কালকে। আমি এই বক্তব্যটা চ্যালেঞ্জ করব। আজকে শুনলাম বিজেপির কোন একটা নেতা নাকি বই প্রকাশ করেছে আবার লিডার অফ অপোজিশনকে দিয়ে ওয়াকাফের বিরুদ্ধে। আমি চ্যালেঞ্জ করছি শুভেন্দু অধিকারী থেকে শুরু করে তার যত বড় বড় নেতা আছে, মাইকের ওদিকে বসাবে, মাইকের এদিকে বসাবে, ওয়াকাফ আইন মুসলমান সহ সংবিধানের বিরুদ্ধে কিভাবে গেছে আমি একা তাদের সাথে চ্যালেঞ্জ করব। দম থাকলে বসুক আমার সাথে ডিবেটে, আমি দেখে নেবো তাদেরকে। যাক, দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে যে টাকা বরাদ্দ হয়েছিল মাইনরিটিদের জন্য তার ছেচল্লিশ শতাংশ টাকা খরচ করতে পারেনি এই রাজ্য সরকার। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে চার হাজার আটশো আটাত্তর কোটি টাকা বরাদ্দ হয়েছিল সংখ্যালঘু সমাজের মানুষের উন্নয়নের জন্য, তার তেতাল্লিশ শতাংশ খরচ করেনি এই রাজ্য সরকার। আর দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে পাঁচ হাজার বাইশ কোটি টাকা বরাদ্দের পরিমাণ বেড়ে যাচ্ছে, খরচ করার বেলায় বলছে হবে না। এবার ফিনান্সিয়াল ইয়ারে কত টাকা বরাদ্দ হয়েছে জানেন? পাঁচ হাজার ছশো কোটি টাকা।
যদি এই কটা অর্থবর্ষ দেখেন, প্রায় পঁচিশ হাজার কোটি টাকা পশ্চিমবাংলার সাড়ে তিন কোটি সংখ্যালঘুদের উন্নয়নের জন্য বরাদ্দ হয়েছিল। শুধু সংখ্যালঘু মানে মাথায় নেবেন না শুধু মুসলমান, সংখ্যালঘুর মধ্যে খ্রিস্টান, পার্সি, জৈন, এই ধরনের ছটা জনগোষ্ঠী আছে, তাদের সংখ্যালঘু সম্প্রদায় ইনক্লুড করা হয়েছে। আমি প্রশ্ন করেছিলাম দপ্তরে যে সংখ্যালঘু মুসলমান ছাড়া খ্রিস্টান, জৈন, পার্সিদের মহিলাদের এম্পাওয়ার করার জন্য কি কি প্রজেক্ট আছে বলুন তো দেখি। অফিসাররা আমার মুখের দিকে তাকিয়ে বলছেন, আর পকেট থেকে রুমাল বার করে, এই দিন আইএএস অফিসার ছিল, ঘাম বেরিয়ে গেছে তার, মুছে বলছে ওটা এখন আমাদের জানা নেই, পরে বলবো। আমি উত্তর দিলাম, হ্যাঁ আপনি তো আইএএস, আপনার জানা থাক না, স্বাভাবিক না জানা, আমি এইট পাস, আমাকে জানতে একটু বেশি হবে। সংখ্যালঘু দপ্তরের তিনি সচিব। তো এই ধরনের নোংরামি আমাদের সাথে চলছে। ছটা বাজছে, আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্ত হলো। আমি কালকে আপনাদের জানিয়ে রাখি, আমাদের এই মঞ্চের পক্ষ থেকে আমাদের প্রতিনিধি দলেরা, একটা প্রতিনিধি দল এসআইআর নিয়ে যেভাবে বিভ্রান্ত তৈরি হচ্ছে, মানুষের মধ্যে যেভাবে আতঙ্ক তৈরি করার চেষ্টা হচ্ছে, ওই আতঙ্ক পশ্চিমবাংলায় করতে দেব না। তার জন্য ফোরামের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল এখানে সিইওর কাছে গিয়ে জবাব চাইবে। আমরা কালকে যাব, আমাদের একটা প্রতিনিধি দল, আমাদের একটা প্রতিনিধি দল কালকে যাবে বিসিডব্লিউ দপ্তরে, সেখানে গিয়ে ওবিসির নামে যে ছেলেখেলা হচ্ছে, ফেক এসটি সার্টিফিকেটের নামে যে আমাদের দলিত আদিবাসীদের সাথে বঞ্চনা করা হচ্ছে, কেন করা হচ্ছে তার জবাব চাইতে জন্য আমাদের এই ফোরামের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল যাবে। আবার আগামীকাল আমাদের এই ফোরামের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল যাবে, সেখানে গিয়ে লেবার দপ্তরে প্রশ্ন করবে কেন পরিযায়ী হতে হলো, এর জবাবটা আগে আপনি দেবেন। আর পরিযায়ী শ্রমিকদের অত্যাচার বন্ধ কেন হচ্ছে না, এটার জন্য জানতে যাবে, ডেপুটেশন দিতে যাবে। আর আপনারা যেভাবে আসছেন, কালকেও আমি বেলা একটার সময় আমাদের মঞ্চে যে নেতৃত্বরা আছে সম্মিলিতভাবে এখানে এসে উপস্থিত হব। আপনাদের বলবো আপনারাই আসুন। এই ধর্ণা মঞ্চ হয়তো কালকে সন্ধ্যে ছটার পরে শেষ হবে কলকাতাতে, কিন্তু এই ধর্ণা মঞ্চ প্রতিটা জেলায় জেলায় কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রম আশা করছি তো চালিয়ে যাবে, আপনাদের সহযোগিতা নেবে। তাই বন্ধুগণ, আগামীকাল আমাদের আবার ধর্ণা মঞ্চ শুরু হবে বেলা একটা থেকে ছটা পর্যন্ত। আপনারা আসবেন আপনাদের পরিবার পরিজনকে, যদি না আসতে পারে আপনাদের জেলায় যখন হবে তখন আসার জন্য, সেখানে জয়েন্ট হওয়ার জন্য আহ্বান জানাবে। আমি ধন্যবাদ জানাবো এই ধর্ণা মঞ্চের ফুল আপনারা এই দর্শকের আসনে বসে আছেন, মাঝে মধ্যে একবার দুবার চিৎকার করে ফেলছি, দেখেন ভালোবাসি বলে চিৎকার করছি ভাই, ভালোবাসি বলে চিৎকার করছি, নাহলে চিৎকার করতাম না। তো আপনারা যারা ফুল, আজকের এই মঞ্চের যারা শ্রোতা হচ্ছে ফুল মনে করি আমরা, ফুল না থাকলে বাগানে যতই গাছ লাগান না কেন বাগান সৌন্দর্যময় হয় না। তাই ফুল আপনারা যতই আমরা বক্তা থাকি না কেন, আমাদের স্টার বক্তা আছে আমাদের এখানে অনেক সিনিয়র মোস্ট আছেন যারা, তারা তখনই তখনই আলোকিত হবে আপনাদের জন্য। ধন্যবাদ আপনারা এসেছেন, ধন্যবাদ মিডিয়ার বন্ধুদেরকে যারা আপনারা আমাদের এই মঞ্চের কার্যকলাপকে সারা রাজ্যে, রাজ্যের বাইরে, দেশের বাইরে ছড়িয়ে দিতে সহযোগিতা করছেন। ধন্যবাদ আমাদের কনস্টিটিউশন প্রোটেকশনের ফোরামের পক্ষ থেকে। আজকে আমরা আমাদের ফোরামের বাইরে থাকাও অনেক সংগঠন আস্তে আস্তে আমাদের সাথে যুক্ত হয়েছে, যারা মূল্যবান সময় দিয়েছেন। ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদেরকে, তাদের কাছে আবেদন করেছিলাম গতকাল এখানে আপনার প্রচন্ড রৌদ্র ছিল, বৃষ্টি হচ্ছিল, যে আমাদের চালটা অন্তত বাঁধার একটা সুযোগ দেওয়া হোক, তারা সুযোগ দিয়েছে এবং শান্তিপূর্ণভাবে আমাদের আজকে দ্বিতীয় দিনের প্রোগ্রাম সুস্থ করার জন্য, সম্পূর্ণ করার জন্য পূর্ণ সহযোগিতা যে প্রশাসন বন্ধুরা দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই ধর্নার দ্বিতীয় দিন এখানে।